সবার সামনে ঈশার মাথা ফাটিয়ে ইলেকট্রিক শক দিয়ে ঈশাকে উচিত শিক্ষা দিল পর্ণা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে পর্ণা ঈশা যে ভিডিওটা ভাইরাল করে দিয়েছে সেটা নিয়ে মিডিয়াতে তোলপাড় শুরু হয়ে গেছে। তারপরে একজন সাংবাদিক বলতে থাকে, মন্ত্রী সুকুমার হালদারের দ্বিতীয় বউ ঈশা হালদার, সে একজন ট্রাফিক পুলিশকে চড় মেরেছে, আর সেই চড় মারার ভিডিওটাই আলোকপর্ণা বসু করে রেখেছিল, আর সেই ভিডিও এখন নেট দুনিয়ায় ছড়িয়ে পড়েছে, তোলপাড় হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে সমারত মানুষের ভিড় বাড়ছে, আর ঈশা হালদারকে এসে এখানে ক্ষমা চাইতেই হবে। তারপরে দেখা যাবে এই নিয়ে নিউজ করতে থাকে। ওইদিকে পর্ণার আর চয়নের ইন্টারভিউ নিতে থাকে সাংবাদিকরা। ঠিক তখনই সেখানে সৃজন চলে আসে, আর সৃজন এসে বলতে থাকে, কি ব্যাপার পর্ণা, তুমি এখানে? তখনই পর্ণা বলতে থাকে, সৃজন দা আপনি এখানে? তখন সৃজন বলতে থাকে, হ্যাঁ আমি তো ভিডিওটা দেখলাম, তাই তো এখানে চলে আসলাম, আর এখানে এসে দেখছি তুমিও আছো। তখনই চয়ন বলতে থাকে, আরে পর্ণাই তো সেই ভিডিওটা করে রেখেছিল। তখনই সৃজন বলতে থাকে, তাই নাকি, পর্ণাই ভিডিওটা করেছে? তখন চয়ন মনে মনে বলতে থাকে, বৌদি তুমি ঈশাকে না চিনেও ঈশাকে ভালো করে জব্দ করছো তুমি, ওকে ওর এবার উচিত শিক্ষা হবে সবার সামনে। ওইদিকে সৃজন মনে মনে বলতে থাকে, পর্ণা তোমার কিছু মনে না থাকলে কি হবে, তুমি যে ঈশাকে টার্গেট করেছো সেটা আমি ঠিক বুঝতে পারছি, এবার ঈশার আর ছাড় নেই, ঈশা এবার কোথায় পালাবে। তারপরে দেখা যাবে সবাই ঈশা যেন এখানে এসে ক্ষমা চায় তার জন্য স্লোগান করতে থাকে। ওইদিকে দেখা যাবে সুকুমার হালদার এই ভিডিও দেখে খুবই রেগে যায় ঈশার উপর আর বলতে থাকে, কি ব্যাপার, এটা কি করেছো ঈশা? তখনই ঈশা বলতে থাকে, আসলে বেবি তুমি জানো না, আমি একটা জরুরি কাজে যাচ্ছিলাম, তখনই সেখান থেকে ট্রাফিক পুলিশ আমার গাড়িটা আটকে দেয়, আমি নাকি সিগন্যাল ভেঙেছি, তাই তো আমি রেগে গিয়ে চড়টা মেরেছিলাম, দেখো জিজ্ঞাসা করো ড্রাইভারকে। তখনই ড্রাইভার বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ স্যার, ম্যাডামের গাড়ি আটকে ছিল, আর ভাবতে পারছেন ম্যাডাম কি বলছিল ফাইন দিতে হবে, তারপরে নাকি গাড়ি ছাড়া হবে, তাই তো ম্যাডাম ঠাসি একটা চড় মেরে দিয়েছে। এই কথা শুনে সুকুমার হালদার সেই ড্রাইভারকে ঠাসি একটা চড় দেয় আর বলে, তুই গর্ব করে আবার এই কথাটা বলছিস, তুই জানিস নেট দুনিয়ায় কি হচ্ছে চড়টা নিয়ে? তখনই ঈশাও চমকে যায়। তারপর সুকুমার হালদার বলতে থাকে, দেখো ডার্লিং, তুমি একজন প্রতিনিধি, তুমি কি করে বুঝতে পারলে না, তুমি একটা নেত্রী হয়ে কি করে এই কাজটা করলে? তখন ঈশা অবাক হয়ে যায়। তখন ঈশা বলতে থাকে, তাহলে এখন কি করব? তখন সুকুমার হালদার বলতে থাকে, তুমি এখনই গিয়ে ক্ষমা চেয়ে সবটা মিটমাট করে নাও। তখন ঈশা বলে, অসম্ভব, আমি কিছুতেই ক্ষমা চাইতে পারবো না, ওই পর্ণার কাছে কিছুতেই আমি ক্ষমা চাইবো না, যা কিছু হচ্ছে ওই পর্ণার জন্য হচ্ছে। যা শুনে সুকুমার হালদার অবাক হয়ে যায়। ওইদিকে দেখা যাবে পর্ণা, সৃজন আর চয়ন সব লোকজন ভিড় করে দাঁড়িয়ে আছে। তখনই একজন সাংবাদিক বলতে থাকে, আচ্ছা আলোকপর্ণা দেবী, আপনি কি করে এই ভিডিওটা করে রাখলেন? আপনি তো নেট দুনিয়ায় পুরো ছড়াছড়ি শুরু করে দিয়েছেন। ঠিক তখনই পর্ণা বলতে থাকে, আসলে আমাদের আজকে ক্লাস ছিল, সেই প্রজেক্ট করতে আমরা বেরিয়েছিলাম, তখনই এরকম একটা কাণ্ড দেখে আমি পুরো চমকে গেছি। উনি যে হোক না কেন, উনি ট্রাফিক পুলিশের গায়ে হাত তুলবে কেন? ঠিক তখনই দেখা যাবে কথা বলতে বলতে পর্ণার বন্ধুরা সেখানে সবাই চলে আসে। তখনই পর্ণার বন্ধু রিতমকে জিজ্ঞাসা করতে থাকে সাংবাদিক, আচ্ছা আপনাদের কি মনে হচ্ছে এবার কি ঈশা হালদার তাহলে এসে ক্ষমা চাইবে সবার কাছে? ঠিক তখনই সুকুমার হালদারের গাড়ি এসে পৌঁছয় সেখানে, আর সবাই মিলে বলতে থাকে, ওই তো সুকুমার হালদারের গাড়ি চলে এসেছে। তারপরে ঈশা গাড়ি থেকে নামলেই ঈশাকে সবাই ঘিরে ধরে আর বলতে থাকে, ম্যাডাম আপনি এত বড় মাপের একজন মন্ত্রী বউ হয়ে এরকম একটা কাণ্ড কি করে ঘটালেন? আর তাছাড়া আপনিও তো পার্টির একজন নেত্রী, তাহলে আপনি কি করে এই কাণ্ডটা ঘটালেন? তখন ঈশা কিছুই বলতে পারে না। তারপরে ঈশার মনে পড়ে যায় সুকুমার হালদারের কথাগুলো। তখন সুকুমার হালদার বলেছিল যে তুমি যদি মিটমাট না করো, ক্ষমা না চাও, এটা কিন্তু মিডিয়ায় ছড়িয়ে গেছে, সবাই জেনে ফেলছে, তাহলে কিন্তু তোমাকে আমি টিকিট দিতে পারবো না, তুমি সারা জীবন আমার বউ হয়েই থাকতে পারবে, কিন্তু তুমি কোনো রকম কোনো পার্টিতে যেতে পারবে না, পার্টির কোনো রকম কোনো পদ তুমি পাবে না, তোমার পদটা তুমি হারাবে। তখন একথা শুনে ঈশা চমকে যায় আর ঈশা এ ক্ষমা চাইতে বাধ্য হয়। তখনই এসে পর্ণার মুখোমুখি হলে পর্ণা বলতে থাকে, নিন ম্যাডাম, আপনি এরকম একটা কাণ্ড করেছেন, এবার ঝটপট ক্ষমাটা চেয়ে নিন দেখি। তখন ঈশা অবাক হয়ে পর্ণার দিকে তাকিয়ে থাকে। তখন পর্ণা বলে, দেখুন আপনি যেটা করেছেন সেটা বেআইনি, আপনি যেটা করেছেন সেটা অন্যায়, তাই আপনাকে ক্ষমা চাইতেই হবে। তখন ঈশা অন্যদিকে তাকিয়ে সরি বললেই চয়ন বলতে থাকে, কি বললেন শুনতে পেলাম না। তখনই হাত জোর করে ঈশা বলতে থাকে, সরি আমি ভুল করেছি, আমি রাগের মাথায় তোমাকে চড় মেরে ফেলেছি, আমার ভুল হয়ে গেছে। যা শুনে সবাই খুশি হয়ে যায়। তখনই চয়ন বলতে থাকে, হয়ে গেছে হয়ে গেছে, এবার যাও, ট্রাফিক এদিকে সব গাড়ি আটকে যাচ্ছে, যাও যাও যাও, এখানে ভিড় করো না, সবাইকে সরিয়ে দেয়। ওইদিকে পর্ণা ঈশাকে বলতে থাকে, কি ম্যাডাম, আপনি তো সেই দিন কলেজে গিয়ে গান গাইয়ে সবাইকে উৎসাহ দিচ্ছিলেন, সবাইকে আপনার মতো হতে বলছিলেন, তাহলে আপনি এরকম একটা কাণ্ড কি করে ঘটালেন, কি করে এরকম একটা কাজ করলেন? যাক, আর যেন কোনোদিনও এসব না দেখি। এই বলে পর্ণা ওর বন্ধুদের সাথে চলে যায় ওখান থেকে। তখনই সৃজন বলতে থাকে, কি ঈশা, ভাগ্যিস পর্ণা তোমার কথা মনে নেই, আর মনে না থেকেও যে তোমাকে কি করে জব্দ করতে হয় সেটা কিন্তু পর্ণার ঠিক মনে আছে। এবার বুঝতে পেরেছো তো পর্ণা কি জিনিস? পর্ণা আগেও তোমাকে হারিয়েছে আর এবারও তুমি গোহারা হেরে গেলে। যা শুনে ঈশা মনে মনে বলতে থাকে, এবার আজকে পর্ণাকে জব্দ করবো আমি, পর্ণাকে আমি আজকে কিছুতেই ছাড়বো না, এর শাস্তি পর্ণাকে পেতেই হবে, আজকে আমাকে চরম রকমের অপমান করেছে পর্ণা। এই বলেই ঈশা সৃজনকে বলতে থাকে, খুব আনন্দ হচ্ছে না? এবার পর্ণারও দেখি স্মৃতি ফিরিয়ে কি হয়, পর্ণার সবকিছু মনে পড়ে যায় না, পর্ণার স্ট্রোক হয়ে যায়, আমার না খুব দেখতে ইচ্ছে করছে, আমি এক্ষুনি যাবো, পর্ণাকে পুরোনো সব কথা মনে করিয়ে দেবো। তখন সৃজন বলে, না ঈশা একদম যাবে না। তখনই ঈশা ওর লোকদেরকে বলে, ওকে ধরে রাখো, আমি যাচ্ছি পর্ণার কলেজে। এই বলে ঈশা ওখান থেকে চলে যায়। তখন সৃজন ঈশার গার্ডদেরকে মেরে ওখান থেকে দৌড়ে ছুটে যায়। ওইদিকে পর্ণা ক্লাসে গেলে প্রিন্সিপাল খুব প্রশংসা করে আর ক্লাসের সবাই প্রশংসা করতে থাকে। তখন পর্ণা বলে, না না স্যার, আমি এমন কি করেছি, উনি অন্যায় করেছিল তাই আমি সেটার প্রতিবাদ জানিয়েছি। ঠিক তখনই সেখানে ঈশা পৌঁছয় আর বলে, পর্ণা। তখনই পর্ণার কাছে গিয়ে ঈশা বলতে থাকে, দেখি তুই কি কি মনে করতে পারিস, আজকে তোর সাথে মেমোরি নিয়ে খেলা আমার করতে ইচ্ছে করছে। তখনই পর্ণা বলে, এ কি ঈশাদি, আপনি আমাকে তুই তুকারি করে কথা বলছেন কেন, আর এখানে কেন এসেছেন? এখন আমাদের ক্লাস হচ্ছে, আপনার যদি আমার সাথে কথা বলতে ইচ্ছে করে তাহলে পরে কথা বলবেন। তখনই প্রিন্সিপাল বলে, হ্যাঁ ঈশা, এখান থেকে বেরিয়ে যাও। তখন ঈশা বলে, আমি এই কলেজের একজন লিডার, তাই আমি যখন ইচ্ছে তখনই এই কলেজে ঢুকতে পারি, আমাকে কেউ বারণ করতে পারবে না। তখনই ঈশা পর্ণাকে বারবার করে ওর স্মৃতি ফেরানোর চেষ্টা করে। তখন পর্ণার সব কথায় মাথা ধরতে থাকে আর ঈশা বলতে থাকে, দেখতো মনে করে তুই আর কোনো দিনও এরকম সাংবাদিকতা করেছিলি কিনা, নাকি আজকেই প্রথম করেছিস? তুই কি আমাকে চিনতে পারছিস বলতো?
কিন্তু পর্ণা কিছুতে কিছু মনে করতে পারছিল না, বারবার করে ওর মাথায় হাত দিচ্ছিল আর মাথায় যন্ত্রণা করছিল। তখনই রিদম মনে মনে ভাবতে থাকে, এ তো দেখছি পর্ণার মাথায় ব্রেনে চাপ দেওয়ার চেষ্টা করছে। স্যার আপনি কিছু বলুন। কিন্তু কেউই ঈশাকে আটকাতে পারে না। ওইদিকে পর্ণার মাথায় খুব যন্ত্রণা শুরু হয়ে যায়। তখনই সেখানে সৃজন এসে পৌঁছায় আর বলে, ঈশা এখন কিন্তু খুব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, তুমি ভাগ্যিস মহিলা, না হলে তোমাকে এখন উচিত শিক্ষা দিতাম আমি, তুমি এখানে কেন এসেছো? তখনই ঈশা বলতে থাকে, একে জানিস তুই তো সৃজনদা বলিস, এ তো সৃজনদা নয়, এ হলো তোর। তখনই সৃজন বলতে থাকে, ঈশা ব্যাস অনেক হয়ে গেছে। এই বলে ঈশাকে ওখান থেকে টেনে নিয়ে বাইরে চলে যায় সৃজন আর বলতে থাকে, তুমি কিন্তু চরম রকমের বাড়াবাড়ি করছো, তোমাকে আমি ছেড়ে দেবো না মনে করেছো। আর পর্ণার কোনো কিছু মনে না থাকলেও তোমাকে যেভাবে জব্দ করছে তোমার তো লজ্জা হওয়া দরকার। তখনই ঈশা বলতে থাকে, দেখো সৃজন, তুমি ভেবো না তোমাদেরকে আমি ছেড়ে দেবো, কিছুতেই ছাড়বো না, ওই পর্ণার শেষ দেখে আমি ছাড়বো, আর ভালো হচ্ছে না, তুমি কিন্তু আমাকে একদম আটকাবে না। ঠিক তখনই সেখানে পর্ণা চলে আসে আর সৃজনের উপর হামকি ধমকি করলে ঈশা মাঝখানে এসে পর্ণা দাঁড়ায় আর বলে, আপনি না কিচ্ছু করতে পারবেন না, আপনার লজ্জা হলো না? না এত করে জব্দ করলাম তারপরে লজ্জা হলো না, ঠিক এখানে চলে আসলেন। তখনই ঈশা বলতে থাকে, দেখ পর্ণা, আমার মাথা গরম করবি না, মাথা গরম করলে আজকে যাতা হয়ে যাবে, আমি যে কি করতে পারি, আমি ঈশা হালদার কি করতে পারি সেটা তুই জানিস না। তখন পর্ণা বলে, আমারও তার কেটে গেলে আমি কি করতে পারি সেটা আপনি জানেন না, তাই সাবধান হয়ে যান, একদম সাবধান হয়ে যান। আর আপনি কি করতে পারবেন, পারলে কিছু করে দেখান তো দেখি আপনিও কি করতে পারেন। যা শুনে ঈশা মনে মনে রেগে যায় আর রেগে গিয়ে একটা ইটে টুকরো নিয়ে নিজের মাথা নিজে ফাটাতে থাকে, যা দেখে পর্ণা আর সৃজন দুজনেই অবাক হয়ে তাকিয়ে থাকে। আর তারপরে ঈশা নিজের মাথা ফাটিয়ে নিজের শাড়ি ছিঁড়তে থাকে আর হাতের মধ্যে নখের দাগ দিতে থাকে আর বলতে থাকে, বাঁচাও বাঁচাও। তখনই পর্ণা বলতে থাকে, কি করছেন আপনি? তখন সৃজন ঈশাকে বলে, কি করছো তুমি, এরকম করছো কেন? ঠিক তখনই লোকজন জড়ো হয়ে যায় আর ঈশা লোকজন চলে আসলে বলতে থাকে, ম্যাডাম কি হয়েছে? তখন ঈশা বলে, দেখুন না, দেখো না, আমি ওখানে সার্জেন্টদের সাথে ঝামেলা করেছিলাম ঠিক আছে, হ্যাঁ সেখানে সৃজনের ভাইও ছিল, কিন্তু আমি তো ক্ষমা চেয়ে নিয়েছি, তারপরে সৃজন আমার গায়ে হাত দিল, আমার মাথা ফাটিয়ে দিল, আবার আমাকে ধর্ষণ করার চেষ্টা করেছে। যা শুনে ওই ছেলেগুলো অবাক হয়ে যায়। আর তখন ঈশা বলতে থাকে, ওকে ধরো। তখন ওই ছেলেগুলো ঈশার কথায় সৃজনকে ধরে খুব মারতে থাকে। তখন পর্ণা বারবার করে আটকানোর চেষ্টা করে, কিন্তু কিছুতেই ঈশার লোকজন শোনে না আর ঈশাও থামে না। তখনই পর্ণা একটা কারেন্টের তার ছিঁড়ে দুই ভাগ করে হাতে নিয়ে নেয় আর ওইদিকে সৃজন বলতে থাকে, ব্যাস গেল তো পর্ণা তারটা কেটে। তখনই পর্ণা বলতে থাকে, এখনই ইলেকট্রিক শর্ট দিয়ে দেবো যদি কেউ এই সৃজনদাকে না ছাড়ো। তখনই ছেলেগুলো ছেড়ে দেয় পর্ণার কথায় সৃজনকে। তখন পর্ণা বলে, ঈশা নিজে এই কাজগুলো করেছে, ঈশা দিয়ে আমার চোখের সামনে এগুলো করেছে, একটা মেয়ের আমার সামনে অসম্মান হলে আমি কি ধরতাম না? সৃজনদা এরকম কিচ্ছু করেনি, তাই সৃজনদাকে কেউ ধরার চেষ্টা করলে ইলেকট্রিক শর্ট দিয়ে দেবো। তখনই একটা ছেলে এগিয়ে আসলেই তাকে ইলেকট্রিক শর্ট লাগিয়ে দেয় পর্ণা আর বলে, কি এবার হলো তো, আজকে এর বাড়াবাড়ি আমি দেখিয়ে ছাড়বো। তারপরে সৃজনকে নিয়ে ওখান থেকে পালিয়ে যায়।